সবাইকে স্বাগতম জানাচ্ছি Koly's recipe-তে। আবারও চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি চিড়া এবং মটরশুঁটি দিয়ে দারুণ স্বাদের পোহা মটর কাটলেট। আশা করছি আজকের রেসিপিটি সবার ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটি দেখে নিই। রেসিপিটি তৈরির জন্য এখানে আমি 1.5 কাপ পরিমাণ চিড়া নিয়েছি, আর আমি এখানে লাল চিড়াটা ব্যবহার করছি। আপনারা চাইলে এখানে লাল চিড়ার পরিবর্তে সাদা চিড়াটাও ব্যবহার করতে পারেন। এবার এই চিড়াটাকে 2 থেকে 3 বার পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে ধুয়ে তারপর 10 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। আর 10 মিনিট পর পানিটা খুব ভালো করে নিংড়ে নিয়েছি। একটি স্ট্রেনারে রেখে পানিটা ঝরিয়ে নিতে হবে। আর এখন এটা ঠিক এই অবস্থায় আছে। এবার একটি মিক্সিং বোলের মধ্যে আমি চিড়াটাকে ঢেলে নিলাম। এরপর দিচ্ছি 1 কাপ পরিমাণ বয়েল ম্যাশড পটেটো। আর আলুটাকে ভালো করে সেদ্ধ করার পর গরম অবস্থায় ম্যাশ করে নিতে হবে, এতে করে আলুর মধ্যে কোনো দানা থাকবে না। আরও দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ মটরশুঁটি, আর মটরশুঁটিটাকেও আমি সামান্য একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, আর পেঁয়াজটাকে একটু মিহি করে কেটে নিতে হবে। এখন দিচ্ছি বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি, আরও দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো কাঁচামরিচ কুচি, তবে ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী এখানে অ্যাডজাস্ট করে নিতে পারেন। আরও দিচ্ছি 1 চা চামচ চিলি ফ্লেক্স। এরপর দিচ্ছি হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া আর হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। এখন দিচ্ছি 1.5 চা চামচ ধনিয়ার গুঁড়া আর 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ। আরও দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পাঁচফোড়ন। এবারে সব কিছু একসাথে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। প্রয়োজনে সামান্য একটু পানি অ্যাড করতে পারেন, তবে আমি কোনো পানি ছাড়াই সব কিছু একসাথে খুব ভালো করে একটু সময় নিয়ে মিক্সড করে নিয়েছি, হাত দিয়ে প্রেস করে করে। পানি ছাড়া এটাকে মিক্সড করে নিলেই এটা বেশি ক্রিস্পি হবে। তবে যদি প্রয়োজন হয় একান্তই, তাহলে 1 থেকে 1.5 টেবিল চামচের মতো পানি এখানে অ্যাড করে ভালো করে মিক্সড করে নেবেন। আর মিক্সড করে নেওয়ার পর এটাকে কাটলেটে শেপ দিয়ে নিলাম। এবার এটাকে ডিমে চুবিয়ে নিচ্ছি, আর ডিমটাকে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি, আর সামান্য একটু লবণ আর গোলমরিচের গুঁড়া দিয়ে এবার এটাকে ব্রেড ক্রামে গড়িয়ে নিচ্ছি। একই প্রসেসে সবগুলো কাটলেট আমি তৈরি করে নেব। সবগুলো কাটলেট আমি তৈরি করে নিয়েছি। এটা সংরক্ষণ করতে চাইলে এই অবস্থায় একটু ছড়িয়ে একটার সাথে একটা যেন লেগে না যায়, ডিপ ফ্রিজে রেখে 5-10 মিনিটের মতো শক্ত করে নিতে হবে। তারপর যে কোনো একটা এয়ারটাইট বক্স কিংবা জিপলক ব্যাগে ভরে এটাকে 1 মাস পর্যন্ত সংরক্ষণ করা যাবে। আপনারা চাইলে রোজার মধ্যে এটাকে বেশি পরিমাণে তৈরি করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন 1 মাসের মতো। আর বিকেলের নাস্তায় কিংবা ইফতারেও কিন্তু এটা পরিবেশন করা যাবে, খেতে ভীষণ মজাদার। আর এখন এটাকে আমি ভেজে নিচ্ছি। পর্যাপ্ত পরিমাণে তেল খুব ভালো করে গরম করে একে একে কাটলেটগুলো দিয়ে দিয়েছি। আর চুলার আঁচটা কিন্তু একেবারেই মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখেছি, হাইতে রাখা যাবে না, তাহলে বিস্কিটের গুঁড়াটা পুড়ে যাবে। আর এই বিস্কিটের গুঁড়াটা আমি ঘরে তৈরি করে নিয়েছি। আমাদের ঘরে সবসময় নর্মাল যে টোস্ট বিস্কিট থাকে চিনি ছাড়া, সেটাই জাস্ট একটু গুঁড়ো করে এখানে আমি ব্যবহার করেছি।
টোস্ট বিস্কিটটা গুঁড়ো করার পর যেহেতু একটু চিকন দানার টোস্ট বিস্কিটের গুঁড়াটা তৈরি হয়, তাই এটা কিন্তু সহজেই পুড়ে যায়। চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে একটু সময় নিয়ে আর ধৈর্য সহকারে এটাকে ভেজে নিতে হবে। আপনারা চাইলে রেডি যে প্যাকেটের মধ্যে যে বিস্কিটের গুঁড়াটা পাওয়া যায় সেটাও এখানে ব্যবহার করতে পারেন। আর দেখতেই পাচ্ছেন সবগুলো কাটলেট আমি ভেজে নিয়েছি আর দেখতে কতটা লোভনীয় লাগছে। আশা করছি আজকের এই রেসিপিটি সবার ভালো লেগেছে। আর রেসিপিটি ভালো লাগলে ছোট্ট একটি অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।